যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি ইউক্রেন যুদ্ধ নিয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, যা যুদ্ধের গতিপথে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। তিনি ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন, এই সিদ্ধান্ত অনেক দেরিতে এসেছে এবং বর্তমান পরিস্থিতিতে এটি তেমন কার্যকর নাও হতে পারে। তবে এর রাজনৈতিক প্রভাব বৈশ্বিক রাজনীতিতে গভীরভাবে প্রতিফলিত হবে। বাইডেন প্রশাসনের মূল লক্ষ্য ছিল ইউক্রেনের সামরিক সক্ষমতা বাড়ানো এবং যুদ্ধক্ষেত্রে তাদের সংকট মোকাবিলা করা। কিন্তু ইউরোপীয় মিত্রদের মতে এই পদক্ষেপ অনেক আগেই নেওয়া উচিত ছিল। যুদ্ধের শুরু থেকেই ইউক্রেন আন্তর্জাতিক সহায়তার উপর নির্ভরশীল ছিল এবং ইতোমধ্যেই তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকা হারিয়েছে। রুশ বাহিনী এরই মধ্যে পূর্ব ইউক্রেনের কিছু অঞ্চল, বিশেষ করে কুরস্ক, পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। এই পরিস্থিতিতে ইউক্রেনকে শক্তিশালী করার পদক্ষেপ আরও আগে নেওয়া হলে হয়তো পরিস্থিতি ভিন্ন হতে পারত। মার্কিন প্রশাসনের ভেতরেও নতুন সংকট দেখা দিয়েছে। কিছু কর্মকর্তা আশঙ্কা করছেন ইউক্রেনকে শিগগিরই রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনায় বসতে বাধ্য করা হতে পারে এবং রাশিয়া দখল করা এলাকাগুলোর ওপর দাবি ছাড়ার জন্য চাপ দেওয়া হতে পারে। এর পেছনে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান অবরোধ এবং কূটনৈতিক চাপকে কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এদিকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। ট্রাম্প এর আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং ধারণা করা হচ্ছে তার প্রশাসন ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করতে পারে। যদি এমনটি ঘটে তবে ইউক্রেনের জন্য এটি একটি বড় বিপর্যয় হবে। রাশিয়া বর্তমানে শক্তিশালী অবস্থানে রয়েছে। কুরস্ক পুনর্দখল এবং পূর্ব ইউক্রেনে তাদের অগ্রগতি প্রমাণ করেছে যে রাশিয়া শুধু ভূখণ্ড দখল করাই নয়, আন্তর্জাতিক রাজনীতিতেও প্রভাব বিস্তার করছে। রাশিয়া সামরিক অভিযান জোরদার করার পাশাপাশি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শান্তি আলোচনাকেও নিজেদের স্বার্থে ব্যবহার করতে চাইছে। বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো ইউক্রেনে নিজেদের প্রভাব বজায় রাখতে চাইলেও রাশিয়া এখন তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইউক্রেন যুদ্ধের ফলাফল শুধু ওই অঞ্চলের জন্য নয়, বরং বৈশ্বিক শক্তির ভারসাম্যেও প্রভাব ফেলবে। রাশিয়া যদি ইউক্রেনের অধিকাংশ ভূখণ্ড দখল করতে সক্ষম হয়, তাহলে তা বিশ্ব রাজনীতিতে বড় পরিবর্তন আনবে। বাইডেন প্রশাসনের সাম্প্রতিক পদক্ষেপ নিয়ে সংশয় রয়ে গেছে। যদিও এটি ইউক্রেনের জন্য সহায়ক হতে পারে, তবে রাশিয়ার কৌশলগত অগ্রগতি এবং মার্কিন কূটনৈতিক চাপের মুখে ইউক্রেনকে কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হবে। Deshjogot international desk.